আপনারা দেখতে পারছেন আমার প্রোফাইলে V BADGE. এভাবে আপনারাও লাগাতে পারবেন আমার ফুল ভিডিওটা দেখার পরে। V BADGE লাগানোর জন্য প্রথমে চলে যাবেন মেলে। মেলে যাওয়ার পরে প্রোফাইলে ক্লিক করবেন, আপনাদের V BADGE যুক্ত একটি ছবি অ্যাড করবেন। আমি এই ছবিটি অ্যাড করে নিচ্ছি এখান থেকে। এভাবে আপনারাও অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে নেক্সটে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে দেখবেন আপনাদের ছবিটি সেভ হয়ে যাচ্ছে। এখন ছবি সেভ হওয়ার পরে Free Fire অ্যাপসটি ওপেন করবেন। আমার Free Fire আইডিটি লগ ইন করে নিচ্ছি। এখন লগ ইন করার পরে আপনাদের প্রোফাইল অপশনে যাবেন। Free Fire এর প্রোফাইল অপশনে যাওয়ার পরে আপনার ব্যানারটি চাপ দিবেন। দেখতে পারছেন আমার ওখানে জিমেল শো হইতাছে। জিমেলে ক্লিক করছি, দেখতে পারছেন আমার প্রোফাইলে V BADGE শো হইতাছে। এই V ব্যাজটি খালি ফ্রেন্ড ছাড়া অন্য কেউ দেখা পারবো না। এই ট্রিক্সটি খালি ইন্দোনেশিয়া সার্ভারে কাজ করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।